আজকে আমি এই সামারের প্রথম দিন আর কি, আজ প্রথম আমি আমার পুটাইকে নিয়ে আমাদের কমিউনিটির যে এরিয়া সেখানে ঘুরতে বেরিয়েছি। এই যে আমার কোলে ছোট্ট পুটাই, সব অবাক চোখে দেখতে দেখতে যাচ্ছে। আর এখন তো গাছে ছোট্ট ছোট্ট করে পাতা আসছে, এমনকি কিছু কিছু গাছে ফুলও এসেছে। ভীষণ সুন্দর লাগছে বাইরেটা দেখতে। রোজই বেরোবো একটু একটু করে। এতদিন এত ঠান্ডা পড়েছিল বেরোতে পারিনি, তো আজকে বেরিয়েছি, ভাবছি রোজই একটু করে বিকালের দিকে বেরোবো। দাঁড়াও তোমাদের একটু আশপাশটা ঘুরে দেখাই। এই হচ্ছে আমাদের কমিউনিটির এরিয়া। অনেকটা এরিয়া জুড়ে আমি শুধু এক পাশটাই দেখাতে পারছি, যেহেতু যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটুকুই দেখাতে পারছি। একটু আগে আর কি ভালো রোদ ছিল, এখন কি আর রোদ দেখে বেরোয়নি। তা এখন আবার একটু বেরোতে গিয়ে দেখছি মেঘলা মেঘলা হয়ে আছে। এই দেখো পুচকে বাবু বাঁদিক থেকে ডান দিকে গাড় ঘুরিয়েছে। এগুলো হচ্ছে আমাদের গার্বেজ ফেলার জায়গা, আর এগুলো তো মেল বক্স canada পোস্টের। এই রাস্তাতে বেশ কিছু ফুল এসেছে এই গাছগুলো, সেগুলোই দেখাই তোমাদের। পর পর গাছগুলো প্রচুর ফুল এসেছে, এগুলো অনেক বড় বড় হয়, আরেকটু আর কি বড় হয় সাইজে, ছোট্ট ছোট্ট হয়ে আছে সবে। কি ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগে সামারটা দেখতে এখানে। এগুলো তো ফোটেই নি, ছোট্ট ছোট্ট কুড়ি। এই যে সানসেট হচ্ছে আর কি, এখনো দেরি আছে। কি ভালো লাগছে না? এখানে আবার একটু বসার জায়গা, সামনেই একটা পার্ক রয়েছে, তো পার্কের দিকেই আমি এগিয়ে যাচ্ছি। এখানেও কি সুন্দর ফুল ধরেছে গাছগুলোতে, দেখো। এই দেখো হালকা মিষ্টি গন্ধ আর তেমনি ধপধপে সাদা। রোদ পড়লে তো আরো ভালো লাগে। এই যে পার্কটা আমার লেফট সাইডে, বিশাল পার্ক। অন্যদিকেও একটা আছে, আমি একটাতে এসেছি, মানে অন্য সাইড একটা আর একটা আছে। আমি যেদিকটাতে এসেছি এখন বাচ্চারা ওখানে সব দোল খাচ্ছে, অনেক বাবা মারা বসে আছে। সামনে থেকে হয়তো ভিডিও করতে পারবো না, সেটা করা উচিত না। আমি যেটুকু পারছি তোমাদের দেখাচ্ছি। এই যে এখানেও দেখো সিটিং এরিয়া রয়েছে, বারবিকিউ করতে পারবে। এটা হচ্ছে এই প্লে গ্রাউন্ড আর কি, এই যে প্লে গ্রাউন্ড, ওই যে বাচ্চারা ওখানে ঝুলন দোল খাচ্ছে আর কি। ওই গাছগুলোতে যেমন ফুল এসেছে, এই গাছগুলোতে দেখো ফুল তো দূরের কথা, পাতারও চিহ্ন নেই আর কি, এখনো একদম ন্যাড়া হয়ে আছে। হোপফুলি আর কিছুদিনের মধ্যেই বেরিয়ে যাবে। ওই দিকে সূর্য অস্ত যাচ্ছে, ওই যে। এইটা এবার আমাদের ঘরের যে রাস্তাটা, সেই রাস্তাটা ধরে আমি হাঁটতে শুরু করেছি। এই ডান দিকেই আমাদের ঘর। দূর থেকে কি ভালো লাগছে না আকাশটা। সবার বাড়িতে মানে যে ব্যালকনিটা রয়েছে, সেই ব্যালকনিতে দেখো অলরেডি সব সেট আপ করে নিয়েছে। কারণ এই দেখো এখানে আবার বাগানে কি সুন্দর, এগুলোকে কি বলে জানি ভুলে গেছি, এগুলো মনে হয় গাছে জল দেওয়ার কিনা ভুলে গেছি, খুব সুন্দর, ভুলে গেছি। যাই হোক, দেখো কি সুন্দর সবার ব্যালকনিতে সেট আপ করেছে। এই দেখো, এই দেখো ব্যালকনি থেকে কে হাত নাড়ছে, ওটাই বাবা হাত নাড়ছে, বুব্বা হাত নাড়ছে। এই যে বুব্বাকে দেখো, কি করছিস বাইরে দাঁড়িয়ে? ঠান্ডা লাগছে নাকি? একটু লাগছে না তো? একজন তো এই দোলেতে মনে হয় ঘুমিয়েই পড়বে একটু পরে দোল খেতে খেতে। তো এখানেই শেষ করছি ভিডিওটা, কারণ হাঁটতে গিয়ে কথা বলতে খুব কষ্ট হচ্ছে। আবার আমি পরের দিন ভিডিও করবো। তো একটু গাছে পাতাগুলো এলে, ফুলগুলো এলে দেখতে খুব ভালো লাগে। তো আজকের মতো টাটা।